আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে গ্রামের পুকুর থেকে মাছ ধরার অভিজ্ঞতা শেয়ার করব। যদিও ছোটবেলার কাদার মধ্যে মাছ ধরার মজাই ছিল ভিন্ন রকম। আজকে আমরা কত এনজয় করি এটাই আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক।
এই যে ভালোই লাগতেছে। হাঁস নেমে যেতেছে কালাম, সব হাঁস নামতাছে দি। জালের মধ্যে হাঁস এসে পড়ছে, সব হাঁস। এই যে একবারে আমরা কিন্তু এখন পানির মাঝখানে, এই যে জাল টান দেওয়া হইতাছে এক সাইড এক সাইড করে, দুই সাইড থেকে। মাছ লড়ালড়ি করতেছে না তো, চুপ করে রয়েছে মনে হয় মাছ ওখানে। কিছুক্ষণের মধ্যে পড়বো কিন্তু, এদিকে আয়া পড়বো। বড় মাছ আছে না কালাম? এই যে হাঁস নেমে গেছে, আর জাল ওই সাইড থেকে টান দেওয়া হইতাছে,
একটা গালিকে সব দিবি
জালের উপর দিয়ে যেতেছে হাঁসগুলো। দেখেন এই যে কত সুন্দর লাগতেছে এই সিনটা। এই যে আমি পানির মাঝখানে, এই সাইডেও কিছু হাঁস আছে, এটা হাঁসের খামার। এই যে এই হচ্ছে পুকুর, পানির নিচে মাছ পড়ছিল। ওই হ্যাঁ রে কালাম গেল গে, শিং মাছ আছে নি আবার? এই পাল্লা একটা মাছ আছে, এই রে গেছে গে রে, বড়টা মাছ আছিল। না এদিকে আয়, নাম। মাছটা ধরতে পারতাম বেটা তুই থাকলেই। এটা ধরার যে মজাটা, জালের ডাটা আছে, এই যে জাল টান দেওয়া হইতাছে আস্তে আস্তে, না জালের বাইরে ধর, ভালো করে ধর। মাছ লাভ দিব কিন্তু, আবার তুই সাইডে দিয়ে ধর দিস না।
চাপ দে এদিকে, একটু চাপ দে, ওই সাইডে চাপ দিয়া। এ ভাইয়া এদিকে এই যে দাঁড়ান, ওই সাইডে চাপ।
একটা মাছ পড়ছে পাটতলিতে কালাম।
দেখেন দেখেন
এখন সমস্যা তো হেনেই আছে, আমি তো ডুব দিতে পারতাছি না মাইক্রোফোনের জন্য।
মাছ কি মাছ?
হেনেই আছে, বেশি বড় না, ছোট মোটো কিছু হইব।
ছোট না বড়?
দেখবি আমার পার ধারে।
তাহলে মনে হয় তেলাপিয়া। তেলাপিয়া রাখ বেড়া, মোর পাত ধরো তো, এই যে মামার রাখ ধরে লই।
ধর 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 ধরছিস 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 ধর, চাপ চাপ।
তেলাপিয়া হাতে ধরলাম,
ছোট ছোট একটা মাছ উঠাইতে যা হাতে ব্যথা পায়, চিন্তা করেন কি কোন লেভেলে আছে। যদি মাছ যদি এই পরিমাণ বড় হইতো,
হাতে তো পাইলাম, আমি তো হেঁটেই গেলাম না।
কিন্তু মাছ তো ধাক্কা ধাক্কি করতেছে না এখনো।
এটা কি আর ওই মিয়া তেলাপিয়া পাইবো কেমন? তা তেলাপিয়া ঢোকা উপর মিল দিয়া,
তেলাপিয়া তো সব মাটির মধ্যে গাড়ি রয়েছে,
ঢোকা উপর মিল দাও।
আমরা তো জালের বাইরে, এখানে ভালো মাছ গাড়ি রয়েছে।
এ আমি নিচের পায়রা আরো মোটা লাগতো ফাইজুল ভাই।
এই যে এই যে লাভ দিতেছে, লাভ দিতেছে, দেখাইস
কিন্তু
বড় সাইজের তেলাপিয়া লাগবে, সোজা বেশি রাখবে না। এটা এটা এটা
মাছকে লাভ দেয়, ওই দেখি। আরে
ওর মাছ যে কন্টিনিউ এক হাজার এক বছর খাইবো, এবার এক বছর পর হ্যাঁ কিডনিতে সমস্যা হইব,
হ্যাঁ তোমার মাছ কি কথাবার্তা
এত সবাই জানে,
হান্ড্রেড পার্সেন্ট ক্যান্সার হয়, কিডনিতে সমস্যা হইব, নাহলে হার্টের সমস্যা হইব।
কি খাই? ফিশ ছাড়া কি কোনো মাছ হয়?
বেশি গেলে ক্যান্সার হতে পারে।
ফিশ ছাড়া মাছ নাই যে আমার গোটাল না।
তবে ফিট ছাড়া মাছের স্বাদ যেই, এটা আমি প্রমাণ পাই গেছি ওই ইয়েতে, বুঝছো?
হ্যাঁ দুইজনে কি
ওই পুকুরটা এই যে খালাম, দেখছো যেই স্বাদ লাগতো, আর
এই যে এই যে এই অরিজিনাল চায়না। কি আছে?
কি এটা? এটা দেশি।
এটা বেশি
বেশ।
এই খাই এই কয়টা পাওয়া গেছে।
এই মিয়া আমরা তা পাঙ্গাস বলে কেন দিবেন?
দ্বিতীয় টান দেওয়া হইতাছে এই যে এখন, মানে দ্বিতীয়বার, প্রথমবার দেওয়া হয়েছে, এবার একবারে পুরোপুরি পুকুরের ওই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত একবার পুরোটাই একবারে টান দেওয়া হয়েছে। দেখি কি কি মাছ পাওয়া যায়। এই যে লাভ শুরু করে দিচ্ছে এবার মাছ, দেখেন পুরোটা। এই যে এই আমার পার কাছে একটা মাছ আছে, গেল গা।
এই যাই না বাইক গাড়ি
এইবার ভালো মাছ আটকাইছে, দেখছো? এই যে লাভ দিতেছে, এই যে এবার এবার ঠিক আছে। তোমরা এর আগের বার ভুল করছো সবাই।
বাইক চাপাইলাম।
ও এবার ঠিক আছে।
আমি ওই ছেড়ে যাব মিলান কি আছে এমন কি নাই যাক যাক। আরে এ পানি
এই যে লাভ দিতেছে মাছ, মাছ লাভ দিয়ে উঠবো পানির উপরে, কি করতেছে মাছে।
এই মাছ নাই।
তবে যাই কন, এবার মাছ ওইটার তুলনায় বেশি আইছে। এই যে
জানবো ভাই পোস্ট আগে সব
লাভ দেয়, লাভ দেয় জালের জালের থেকে বাইরে যায়।
আরে নিচে এই জায়গা রয়েছে জাল ভাই, এই নিচে জালটা জায়গা রয়েছে।
এই যে শুধু পাঙ্গাসের ছাও বেশি বেশি পাওয়া যাইতেছে।
সব পাঙ্গাস এক জায়গায় ঘুরে রয়েছে পুরা।
এই কোষটা টান
এটা ছেড়ে দে, ছেড়ে দে।
কত পাঙ্গা
ও
সরাও, হ্যাঁ সরাও, হ্যাঁ সরাও, সরাই না মাছ মারবো।
কি মারেন? আম পাওয়া গেছে, আম।
পরে পাওয়া গেছে।
আদনান, আম পাওয়া গেছে।
আরে আরে একটা আম পাওয়া গেছে। ভাই ভাই ভাই
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওই মুড়া টান দিবি না, খালি কাছে ধর, খালি কাছে ধর, জাল ধরসটা ওই ওই কাছে পুরোটা চাপা হেন, ওই তো ওখানে খারাপ, ওখানে খারাপ, জাল ধরলে পুরোটা পান্ডা।
মাছ উঠে গেছে।
আরে এই করে না তারাকে ধরে না আনিস আনিস কাছে
না আমি ওইটা
কেন হেলা যদি মাছ
এবার ঠিক আছে, মোটামুটি মাছ আছে। ওই ওইবার হয় না ঠান্ডা, কারণ মাছের গোদরা গোদরিতে বোঝা যায়।
ওই শিং মাছ আছে, ওই শিং মাছ জায়গা টান দে, কি এরকম করসটা, তা তা করসটা।
উঁচা কর, উঁচা কর।
আয় না বেশি করে নিব না,
এবার ঠিক আছে,
জায়গা দে, জায়গা দে, মাছের জায়গা দে।
ফাঁকা করো।
আরে মাছের জায়গা দে। পাঙ্গাসটি ফালা, পাঙ্গাসটি কাতল ফালা।
আমি এটা ধরতে পারবো না।
পাঙ্গাস মাছ ধরলে কি মাছ ধরলে
ছেড়ে দিতেছি।
মাছ আগে মাছ ধরে না,
এটার ভিতরে দেখ বিন বিন করে
আর বেটা এটাও কাম করতে আছে তো বাইরে দিকে।
এটাও কাম করে, কাম না যেটা করবো এটাই কাম।
ধর ধর ধর, পিছলি পিছলি খাও,
এইটা মনে আরো দেওয়া লাগবে যেহেতু আ ও সেখান থেকে বাজার
কি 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 অল অল কাপ
না
ধরো দি,
কইরে হালাত
এইটা বাজারে পাঙ্গাস না ধরলে কি সকালে টান
করতে কি
খারাপ এমনি ই করে ধরো,
দিলে কি মাছ হয়? মাছ হইব
মুখটাই ভালো লাগে।
এই কাটা কামেরই
ঠিক আছে
এই যেটা ধরে আর মেলা মাছ।
বাজার।
মারো।